অনেকেই আমাদের কোর্সটা কেনো, কিন্তু কেনার পরে সেটা হয়তো ফোন দিয়ে কেনো, কেনার পরে সেটা হচ্ছে হলো পিসিতে তোমরা লগ ইন করতে চাও, পিসি অথবা ল্যাপটপ যেটাই বলো। হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ। তোমাদের সাথে আমার সচরাচর কথা হয়ে থাকে হোয়াটসঅ্যাপে কিংবা আমার পেজে মেসেজ দাও অথবা ফোন কলে কথা হয়ে থাকে। তো আসলে তোমাদের অনেক সমস্যা আমি আসলে ফেস করি, তোমরা আমাকে বলো। তো আমি চিন্তা করে দেখলাম তোমাদের জন্য আমি কিছু শর্ট শর্ট ভিডিও নিয়ে আসবো এবং সমস্যাগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আমি যে সমস্যাটা নিয়ে তোমাদের সামনে এসেছি, তোমরা অনেকেই আমাদের কোর্সটা কেনো, কিন্তু কেনার পরে সেটা হয়তো ফোন দিয়ে কেনো, কেনার পরে সেটা হচ্ছে হলো পিসিতে তোমরা লগ ইন করতে চাও, পিসি অথবা ল্যাপটপ যেটাই বলো, তো সেটা করতে পারো না। তো আজকে আমি দেখাই দিব একটা কোর্স কেনার পরে তোমরা কিভাবে সেটা ফোন থেকে ল্যাপটপেও লগ ইন করে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমে তোমাদের যেটা করতে হবে, গুগল ক্রোমে ঢুকবা কিংবা অপেরা মিনি ব্রাউজার, যে কোনো ব্রাউজারে তুমি ঢুকে যাবা। প্রথমে ঢুকে যাওয়ার পরে, তবে সব থেকে ভালো হয় কি গুগল ক্রোম কিংবা অপেরা এটা ইউজ করা আর কি, আমি বলে দিলাম, মেনশন করে দিলাম। তো আমি গুগল ক্রোম দিয়েই দেখাচ্ছি। তো তুমি ঢোকার পরে যেটা করবা, গুগল ক্রোমে ঢোকার পরে এখানে দেখবা যে RTDS LIVE live.com, স্ক্রিনে দেখো দেখা যাচ্ছে rtdslive.com। এটা লিখে তোমরা কি করবা, সার্চ দিবা। ওকে, সার্চ দিবা, সার্চ দিলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, কিংবা এখানে যে লগ ইন, যদি তোমার তুমি যদি কোর্স না কিনে থাকো, পিসি থেকে কিনতে চাও, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন, নইলে লগ ইন। ওকে, তো এখানে চলে আসবা। আসার পরে এখানে তোমার ফোন নাম্বারটা চাবে। তো আমার যেটা ফোন নাম্বার, আমি আমার ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দিয়েছি। ওকে, এরপরে কি করতে হবে, এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখবা এন্টার your password নামে একটা অপশন আসতেছে। তো এখানে কি করবা, পাসওয়ার্ডের জায়গায় তুমি তোমার যে পাসওয়ার্ডটা দিয়েছো কোর্স কেনার সময়, এটা সবসময় মনে রাখবে। আচ্ছা, আমি আবারও বলে রাখতেছি, অনেক স্টুডেন্ট কিন্তু আমাকে ফোন দিয়ে বলো যে ভাই আমি আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি। তাহলে দেখো, তোমরা আমাদের কাছ থেকে 5000 6000 টাকা দিয়ে একটা কোর্স কিনতেছো, কেনার পরে যদি পাসওয়ার্ডটা ভুলে যাও তাহলে লসটা কার? তোমাদের। তো পাসওয়ার্ডটা দরকার পড়লে তোমার ফোনে কোনো নোটপ্যাডে অথবা তোমার কোনো খাতায় কিংবা কোথাও একটা লিখে রাখবা, সবসময় সহজ পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? আর এটা সবসময় গোপন রাখবা। তো এখানে পাসওয়ার্ডটা দিবা, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে দেখবা তোমার কোর্সটা এখানে শো করতেছে। ওকে, তোমার কোর্স শো করার পরে তুমি যেটা করবা, তুমি কোন কোর্সের ক্লাস করবা। তুমি যদি 25 ব্যাচ হয়ে থাকো তাহলে এই যে final medical batch ক্লাসরুমে ঢুকে যাবা। তুমি যদি 24 ব্যাচ হয়ে থাকো, ফাইনাল মেডিকেল ব্যাচ ক্লাসরুমে ঢুকে যাবা। যদি তুমি ভার্সিটি কোর্সের ক্লাস করতে চাও, ভার্সিটিতে ঢুকে যাবা। তুমি যদি রিভাইভ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, রিভাইভে ঢুকে যাবা। তুমি যদি মানচিত্র ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, মানচিত্রে ঢুকে যাবা। সেম, সবকিছুই সেম, জাস্ট ক্লিক করলেই তুমি সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? এই যে মানচিত্র ব্যাচের ভিতরে ঢুকে গেছে, দেখো এখানে daily exam, all class, check your routine, previous exam সব সুন্দর করে সাজাই দেওয়া আছে। ওকে, তো আজকে আমি এই সমস্যাটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট ডে আমার কাছে আরো সমস্যা আসবে এবং সেগুলো নিয়েও আমি শর্ট শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? টিল then good bye, সবার জন্য শুভকামনা রইল।